Hey guys, you are watching Art Bibek Roy. আজকে আমি একটি watercolor painting করব। টোটালি ইউজিং watercolor, কোনো পেন্সিল ইরেজার ইউজ করব না। আর আমি দেখুন এই প্যাডটা সবসময় ব্যবহার করি, ছোট একটি প্যাড, খুব সহজেই তাড়াতাড়ি painting হয়ে যায়। আমি এগুলো এই যে ছোটো ছোটো এগুলো করেছিলাম গাইস। আর চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্টেই আমার চ্যানেলটা, যতটা আপনারা সাপোর্ট করবেন ততটাই আমি একটু কনফিডেন্স পাবো। আর ল্যাঙ্গুয়েজের ব্যাপারে আমি দেখছি আমার ম্যাক্সিমাম যারা ফলোয়ার রয়েছেন তারা সবাই বেঙ্গলি, তো আমার পক্ষে মনে হয় বেঙ্গলিতে ভিডিও করলে বেশি সবার সুবিধা হবে। আর যদি আপনাদের কোনো সাজেশন থাকে যে ল্যাঙ্গুয়েজের ব্যাপারে, কোন ল্যাঙ্গুয়েজে ভিডিও বানালে সুবিধা হয়, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের যে ল্যাঙ্গুয়েজে সুবিধা হয় সেই ল্যাঙ্গুয়েজে ভিডিও বানানো। তো চলুন আজকে শুরু করা যাক ভিডিওটি। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে পেপারটাকে হালকা ব্যাকগ্রাউন্ড কালারগুলো দিয়ে ওয়াশ করে নিচ্ছি। আর গাইস, আমি সাধারণত ল্যান্ডস্কেপ painting করি না, আমি পোর্ট্রেট painting য়ে বেশি করি। তো ল্যান্ডস্কেপ আমি অতটা ভালো পারিও না। তো এটা আমি জাস্ট উইদিন 45 to 1 আওয়ারের মধ্যে করে ফেলেছিলাম। তো আশা করি ভিডিওটি পুরোটা দেখবেন এবং কেমন লাগলো জানাবেন। দেখতে থাকুন ভিডিওটি, স্টেপ বাই স্টেপ আমি করছি, সঙ্গে থাকুন।